আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? রাকিব হ্যাচারির পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব তা হলো আপনারা কিভাবে হাঁসকে খাবার দিলে আশি থেকে পঁচাশি পার্সেন্ট নব্বই পার্সেন্ট ডিম পাওয়া সম্ভব। এবং আমাদের অনেকেই প্রশ্ন করেছেন যে ভাই আপনারা কিভাবে হাঁসকে খাবার দেন, কি কি খাবার দেন। তো দর্শক, আজকে এই বিষয়টা নিয়ে আলোচনা করব। আপনারা যারা আমাদের নিয়মিত ভিডিওগুলো দেখেন তারা অবশ্যই জানেন যে আমাদের দুইটা জাতের হাঁস রয়েছে, একটা হচ্ছে সাদা রানার জাতের হাঁস, আর একটা হচ্ছে খাকি ক্যাম্বেল জাতের হাঁস। খাকি ক্যাম্বেলটা তো মূলত সবসময় চলে এবং যারা অনেকে শখের বসে সাদা হাঁস পালন করতে চান কম দামে, যেটা সাদা রানার, একটা তো পেকিন স্টার, ওটার তো দাম অনেক বেশি এবং সাদা রানার দেখতেও অনেকটা সুন্দর এবং ডিমের জন্য এটা অনেক ভালো। এর জন্য আমরা রেখেছি যাতে মানুষকে ভালোভাবে সাদা রানার জাতের হাঁসের বাচ্চা দিতে পারি এবং একটা ভালো একটা দামে দিতে পারি। তো দর্শক, আজকে যে বিষয়টা জানাবো তা হলো আমরা যে খাবার দিয়ে থাকি সেগুলো হচ্ছে এখন বর্তমানে দেওয়া হচ্ছে চলন বিলের শামুক। যেহেতু হাঁসের প্রধান খাদ্য হচ্ছে শামুক এবং শামুক দিলে হাঁস ভালোভাবে খেতে পারে এবং এই শামুক খেলে হাঁসের ডিমটা ভালো হয়, বড় হয় এবং আপনারা এই শামুকটা দিলে আশি থেকে পঁচাশি পার্সেন্ট শিওর ডিম পাবেন। কারণ হাঁসের প্রধান খাদ্য শামুক। আবারও বলছি, হাঁসের প্রধান খাদ্যই হচ্ছে শামুক। আপনারা যারা শামুক ক্রয় করতে পারেন না তারা চলন বিল থেকে সংগ্রহ করতে পারেন, ওখানে হাঁসের শামুক বিক্রি হয়, ওখান থেকে নিতে পারেন। এবং যারা শামুক না পান আপনারা লেয়ার লেয়ার ওয়ান ফিটার চালাতে পারেন। এটা দিলে পারে আপনার হাঁসকে আপনার হাঁস খুব ভালোভাবে ডিম দিবে। আপনারা যারা হাঁসের খামার করবেন তারা অবশ্যই খেয়াল করবেন যে হাঁসকে প্রথমে কি খাবার দিয়ে হাঁস লালন পালন করবেন। আপনারা যদি কুড়া, ধানের কুড়া সবসময় দেন তাহলে কিন্তু হাঁস ডিম পারবে না। অনেকেই দেখা যাচ্ছে ভাই আমরা হাঁসের কুড়া খাওয়াচ্ছি, হাঁস তো ডিম পারে না, হাঁস মারা যাচ্ছে বা শুকিয়ে যাচ্ছে। এটা মূলত প্রধান কারণ হচ্ছে হাঁসের খাবার ঠিক মতো দেওয়া হয় না। আমরা দেখতে পাচ্ছেন শামুক দেওয়ার পরে কিন্তু আবার ধান দিচ্ছি। এই ধানটাও মোটামুটি ভালোভাবেই খায়। ধানটা আমরা প্রতিদিন দিয়ে থাকি সবসময় এবং তিন বেলায় কিন্তু আমরা শামুক দিয়ে থাকি। শামুকটা আমরা যেহেতু আমাদের চলন বিল এলাকা সিরাজগঞ্জ, এটা মূলত চলন বিল এলাকা, এখান থেকে অনেকেই জেলেরা রয়েছে, তারা এখন শামুক মারে এবং শামুক বিক্রি করে। এখান থেকে আমরা সংগ্রহ করে নিয়ে আসি এবং শামুক দেই। শামুকটা দিলে হাঁস ভালোভাবে খায় এবং ডিম পারে অনেক ভালো। আর আপনারা যারা খামার তৈরি করতে যাচ্ছেন তাহলে আগে সিলেক্ট করতে হবে যে কোন জাতের হাঁসের খামার শুরু করবে। আপনারা যদি ডিমের জন্য করেন অবশ্যই খাকি ক্যাম্বেল দিয়ে খামার তৈরি করবেন এবং আপনারা যদি এই শখের বশে করেন কিছু সাদা হাঁস রাখতে পারেন। আর যদি মাংসের জন্য করেন তাহলে পেকিন স্টার থার্টিন ওইটা সংগ্রহ করতে পারবেন। দর্শক, আজকের ভিডিওটা এ পর্যন্তই। আমরা যেভাবে খাবার দিয়ে থাকি সেটা হচ্ছে সকালে আমরা শামুক দিয়ে থাকি, তৃপ্তি মতো শামুক খাবার দেই এবং কিছু ধান দেই সাথে। শামুক খাওয়ার পর আমরা তারপরে আবার আমরা দুপুর বেলাতে একই রকম দেই। এতে যখন আমরা ফাঁকা থাকি বা হাঁস যখন ছেড়ে দেওয়া হয়, ছেড়ে দেওয়ার পর কিন্তু ডিশে সবসময় খাবার দিয়ে রাখি, মানে কখন কার প্রয়োজন সবসময় খেয়ে যায়। তো দর্শক, আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
তুমি যা ফাঁকা মাঠ দিয়ে।